হো হুররে এভরিওয়ান, অবশেষে লাস্ট আমাদের ফেসবুকটি চালু হয়ে গেল। এখন আমাদের vpn ছাড়া আমরা ব্যবহার করতে পারবো ফেসবুক। দেখেন আমি আমার ফেসবুকটা ওপেন করে দিলাম, ফেসবুক চলবে এখন vpn ছাড়া, মেসেঞ্জার চলবে, সব কিছু চলবে। দেখেন আমার vpn কিছুই কানেক্ট নেই, অবশেষে বন্ধ হয়ে গেল vpn ব্যবহার করা। দেখেন আমরা মেসেঞ্জারটি ওপেন করে দিলাম, দেখেন মেসেঞ্জারটি পানির মতন স্পিডে চলবে, সব কিছু চলবে, এখন আর vpn লাগবে না, সব কিছু চলবে আগের মতন। দেখেন সব কিছু চলবে আগের মতন, সব vpn নাই, দেখেন কোনো vpn নাই। আজকের ডেটটা দেখেন জুলাইয়ের 31 তারিখ, অবশেষে ছুটাই দিল ফেসবুক। ফেসবুক চলবে আবার পানির মতন আগের মতন স্পিডে, কোনো লাগবে না vpn। আপনি যদি vpn ব্যবহার করে থাকেন তাহলে VPNটি এখনই আনইনস্টল করে দেন। আর যাদের vpn ব্যবহার করছেন এতদিন, এজন্য সার্ভার চেঞ্জ হয়ে গেছে, তারা কিভাবে ফেসবুকটি ব্যবহার করবেন? যাদের ফেসবুকটি এখন খুলে দেওয়ার পরেও চলতেছে না, তারা কিভাবে ফেসবুকটি ব্যবহার করবেন? ফেসবুকে ক্লিক করে ধরে রাখবেন, অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপ ইনফোতে গিয়ে এটা ডাটাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা কিভাবে ক্লিয়ার করবেন? অ্যাপ ইনফোতে যাওয়ার পর স্টোরেজ অ্যান্ড ক্র্যাশে যাবেন, স্টোরেজ অ্যান্ড ক্র্যাশে যাওয়ার পর ক্লিয়ার ক্যাশ করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুকটি চলবে। যদি না চলে মেসেঞ্জারটিও এরকম করে দিবেন। আর যাদের অ্যাপ ইনফো চলে অ্যাপ ইনফোতে ক্লিক করলে আসে না, তারা সেটিংসে চলে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাপ লিখে সার্চ করে দিবেন, অ্যাপ লিখে সার্চ করে দিবেন, ডিফল্ট অ্যাপে গিয়ে অ্যাপ লিস্টে গিয়ে আপনার যেই ফেসবুকটি আছে ওটা ডাটাতে গিয়ে ক্র্যাশ করে দিবেন, ডাটাটা ক্লিয়ার করবেন, নয়তো ডাটাটা ক্র্যাশ করে দিবেন। ডাটা ক্লিয়ার করলে আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যেতে পারে। আপনি ডাটাটা ক্র্যাশটা ক্লিয়ার করে দিবেন, তাহলে হয়ে যাবে। ডাটা ক্লিয়ার করবেন না, এই ক্র্যাশটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার করলে আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। যদি পাসওয়ার্ড না জানেন তাহলে আর আনতে পারবেন না। ধন্যবাদ। তো ভিডিওটা যদি আপনাদের নতুন জানেন, আপনি যদি এখনই নতুন জানেন, নতুন শুনেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। Thanks for watching.